দেখেন হের মতো ইমনের আলিক কি ঘরের আলিক কি দেখবেন, রাইত না পাইতে লাভ টিয়া লাগে মানতে ঘরে দুয়ারও গিয়া হ্যাঁ সরন্দা বইয়া তা আইরি খাওয়া খাইয়া ও সাত মিনিট দেন না কি চেহারা হইছে দে, এইটানে মরে বালা বেমায় বেমায় মরে, এইটানে গুড়াগার হয় প্রতিবন্ধী হয়, আত ফাও দেইরা মুখ চোখ দেইরা হয়, লাভ টিয়া লাগে মানতে বাইতে আমদম করে। তোরে ব্যবসা কইরা পরে পরে দিম তোর লাভ একটা জানো তোর কই দিলাম সুদির ঘরে সুদি এখন না তোর মুখ চোখ বাইরে বাইরে গেলাম তো তোর কই দিলাম জানো তোর সরম আছে লো, সরম ছাড়া মহিলা।
আচ্ছা গেলাম গা। কিরে জহিরুল, আমার দেখে যখন না দেখার বাং করে যাইতেছ গা,
কি হইছে?
কি হইতো? তুই টেহারা কবে আনছ? আজকে পর্যন্ত তুই টেহারা লাভ দেওয়ার লগে খবর নাই, কোনো কিছুর লগে খবর নাই।
লাভ দি মনে আরে মাস তো শেষ পর্যায়ে লাভ দি মনে।
গত মাসও দিছত না, ইয়ার আগের মাসও দিছত না, আবার এই মাস শেষ বর্ষায় তুই যে কইতাছ দিবি, কবে দিবি সেটা কত? তুই
আরে সকালবেলা আমদুম মামা আপনাদের আমদুম করেন বাইতে লোক আছে, আপনার তেনা টিয়া আনছি টিয়া নিবেন গা সমস্যা নাই, তো আপনারা আমি আমদুম করবেন?
আমদুম করতাম না, তুই কই আনছ? তুই একটা দিন তোর ভার হইতো না, তুই প্রত্যেক মাসের এক তারিখে কি দুই তারিখে তুই টেহারা দিয়ে দিবি। আজকে পর্যন্ত তিন মাস হয়ে গেছে গা, তোর লগে টেহা দেওয়ার খবর নাই। ইয়ার পর তুই আবার সকালবেলায় আমদুম করি টেহারা আনস মতো হেবা, এই কথা কই আনস না?
আলা আচ্ছা মায়া লোক মানুষ মানে ইমুন ইমুন আমদুম করে বাইতে ইয়া
আমদুম করতাম না, তিনটা মাস হয়েছে গা, এই মাসও শেষ, তুই ওই কইছ শেষ, ইয়ার পরে তোর টেহা দেওয়ার লগে খবর নাই।
ব্যবসা বাণিজ্য অবস্থা খারাপ, ই আবার থাকে না কারেন্ট, এগুলো তো আমার তো দেখা গেছে আমি তো সাকাটা তো ঘুরলেও তো আমি টেটা ভামু, তা আমরা টিয়া বানা টিয়া নিবেন লাভ টিয়া বানা আলাম বাইতে আলা আমদুম করবেন?
তোগোটা ব্যবসা, আমারটা কি ব্যবসা না? আমি কি এটা ব্যবসা করি না? আমি কি ব্যবসা করে খাই না?
দেখ অবস্থা কি করে রাইত না হয় তুই।
আমি তো দুটা লাভের উপর দিয়ে ওই খাই চলি।
এটা জানি, এটা যদি না পারে তারপর আমরা কবে আত্মা বা বার হয়ে জায়গা আমি কোনো না করছি? আমার কথা বলেন টিয়া বানা টিয়া নিবেন বাইতে আমরা আমদুম করেন গেলে গিয়া
অক্ষণে টেহারা দে, তিনটা মাসে টেহা দিবি তুই, সাত সাত অক্ষণ টেহাটা আমার তুই।
তোর এ কথা হন এত না তোলা করছি বালা ব্যবহার কথা আমার পাইতেছ না, তোর বা মনে কর মান সম্মান নাই, তুই বা সুদি, তোর চক্ষু নাই সরম, তোর মন নাই সরম, তুই কারা কি কস না কস বেশি কথা কবি এখন এখন ইয়ে বাইরে কাকা জানোস তুই
ও টেহারা আনস সময় মজা লাগে, এখনো বাইরে বিয়ে হনে টেহাটা লেগাইছি দেখে অনে বাড়ি না,
কেরবি তো তুই তোরা কি কইছিস হক হক বলতে ঘুমায় রয়েছে তুই তুই আজগা না তুই কালকু আয় কালকু আয় পরের দিন তুই তুই পাইতে তুই আমদুম করস কেলে গিয়া সরম ছাড়া মহিলা তোর সরম আছে তোর?
অক্ষণ টেহারা সাত সাত ফালা, তুই আমার শরম করতো না, তুই আমাকে খেরে দেখছি টেহারা আনছ সময় আনছ কেনবে?
এটা এটা একটা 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 দিমু একটা জানো
আনছত সময় আনছত কেমবে ওখানে তুই লাড়ি লতি কেরে অক্ষণ আমার টেহাটা দে।
শরম ছাড়া মহিলা, তোর শরম আছে? তোর শরম নাই, তোর জামাই শরম নাই, তোর জীবিত শরম নাই। কুলুর ঘরের কুলু।
শরম থাকতোই না, আমরা সুদের ব্যবসা করে খাই, আমরা সুদি, আমরা এটা করে চলি হই আমরা, তো আমাকে কি শরম?
আরে আইরি খাওয়া দে খাস জীবনে ইমন তো বেড়াম হয়, তো তখন তো বেড়াম হয় দেওয়াস না, তোর হয়তো মরজ বালা, তখন মুখ বেয়া হয়ে থাকা, তখন হাত পা লুল হয়ে থাকা, তখন ঘরের মধ্যে প্রতিবন্ধী হয়, হ্যাঁ চোখ টেরা মুখ বেয়া হয় দেওয়াস তোর। তোরা আমার কথা শুন, তোর তো লাভ রূপে টেয়া আনছি, তুই লাভ খাস, তুই ডাইরেক্ট মনে করতে চাই আনতে নাই, আর আর একদিনও তুই আমার বাড়ি বিকতে না। তোর
আচ্ছা আমিও দেখা দিমু তুই টেহা দে কেমবে না দে।
তোর মতো আলিকির মুখটা, তোর মতো মনে আলিকির মুখটা মনে কর ছাইনা করে দেওয়ার লাগে। তুই বললাম মহিলা মানুষ, ঠিক আছে, তোর কোনো কোনো কথা কইলাম না, কই দিলাম।
সুদ দেয় আসলে সব উসুল করমু। আমিও গেলাম গা, আমিও গেলাম গা,
তুই হন কথা হন, তোর তোর আসল দিমু ঠিক হই, তুই লাভ খাইতে একটু আলাদা, তুই তোর কোন বাপের লই আবি, তুই তুই গিয়ে তোর বাপের গে লই আগা। তোর না তোর না কত বাপ বাপ আছে, তোর তোর বায়া করে লই আগা, সুদিরি করে সুদি, তোর শরম আছে লো।
আমিও লই আমু।
আর তুই যে এই টাইমে আয়স, তুমি এই টিয়ার টাক দেয় এই টাইমে তো মনে কর কুকুরও তো মুখ মধ্যে উঠে না। তুই মনে কর তোর মুখ দেখলে মনে কর যে চলি কিন্তু মুখ আমার এমনি আমার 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 থাকে না পাক।
ও হেল বাজার বাটে হেল লাগে ইয়া দরকার পরে হেল বার আমার মুখ না ফাঁকতায় না, হেল বা আমি বালাতাই,
তোর শরম থাকলে তুই আমার বাড়িতে অক্ষণ বারো,
হেল বার মনে থাকে না যে আমি যে সুদি।
তুই আমার বাড়িতে না অক্ষণ বারো, তুই অক্ষণ বারো, তুই অক্ষণ যা।
আমি অক্ষণ টেহারা না লয়ে যাইতাম, অক্ষণ টেহারা দিয়ে দিই সাপ সাপ, অক্ষণ টেহারা দে।
তোর টিয়া তোর টিয়া হ্যাঁ তোর টিয়া দিতাম, আর না আর না গেলে তোর মুখ সময় মনে করতে অনেক অনেক মুখ বাইরে দিব।
তুই না লাড়ি লইছ
এই কথা কুফার ঘরে কুফা আলিক কি ঘরে আলিক কি হে রাইত না হয় তাই হে আমার কাছে আন্দোলন করে, তোর কোনো তোর বা সরম বরম নাই।
টেহা আনার সময় আমি আলি কিনে হেল আমি লোক কি বুনু গো দেও গো বুনু, কত টেহা ঠেকে গেছি গে, একটা দিনও বাদ যাইতো না।
লোক কি
আবার ওরকম তুই লাড়িটা লস, আবার তুই লাড়িটা লস,
বাবার বাড়িতে তুই তুই বারো বারো তোর টিয়া দি মুই এই মাস পরে বারো বাবা তুই বারো হ্যাঁ বারো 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 হ্যাঁ বারো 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 তুই যা বারো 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 তুই যা যা।
আমার টাকা কবে দিবি এটা করে দেন যাবি। তাহলে কেন আমার পুরো টাকা দিয়ে দিবি, একে সুদ আসলে সব দিয়ে দিবি। আচ্ছা আমি গেলাম গা, এই বিচারে করমু যাইসা আবার না ঠেকবি, আবার ঠেকবি, দেখমু না দেখি আবার ঠেকবি।
আলিক কি ঘরে আলিক কি।
আমি গেলাম গা, গেলাম গা।
দর্শক ভাই, দর্শক ভাই।